হাই সবাইকে and welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকলকে জানাই শুভ ভূত চতুর্দশী। তো সেই দিন ছিল হলো ভূত চতুর্দশী, আর আমি সন্ধ্যা সন্ধ্যা একদম বড় মার সন্ধ্যা প্রদীপ দিয়ে নিয়েছিলাম। আর তারপরেই আমরা আমাদের পরিবারের সকলে মিলে এখানে লেগে পড়েছিলাম চোদ্দো প্রদীপ দেওয়ার জন্য। তো চোদ্দো প্রদীপ দেওয়ার জন্য আমি মন্দিরের ভিতর থেকে প্রথমে আগে মানে থালার মধ্যে করে মাটির প্রদীপগুলো তেল আর সলতে দিয়ে গুছিয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে আজকে আমার কিন্তু ভিডিওগ্রাফি করেছিল আমার বাপি, মানে আজকে আমার ক্যামেরাম্যান ছিল আমার বাপি। আমি আমার বাপিকে দিয়েই আজকের ক্যামেরাটা ধরিয়েছি, আর খারাপ কিন্তু ধরেনি, বেশ সুন্দরই ধরেছে, তাই না? আর এই যে আমার জেম্মাও আছে এখানে, একটা মানুষের জন্য সত্যি মনটা একটু খারাপ লাগছিল, সেটা হলো জ্যা। ভেবেছিলাম এবার কালী পুজোতে জ্যাও থাকবে, তবে জ্যা থাকতে পারেনি, জ্যার কাজ আছে বলে জ্যা চলে গিয়েছিল, কিন্তু জেম্মা ছিল, তাই আমরা সকলে মিলে এখানে চোদ্দো প্রদীপ দেওয়ার জন্য প্রদীপের মানে প্রদীপগুলো ধরাচ্ছিলাম। আর এখানে হলো বাপি আমাদের সুন্দর করে ভিডিও বানিয়ে দিচ্ছিল। আমরা এই চোদ্দো প্রদীপ আর মোমবাতি দেওয়ার দিনগুলোতে একটা জিনিস ভীষণভাবে করি, সেটা কি বলতো? সব বাড়িতে সন্ধ্যা সন্ধ্যা প্রদীপ মোমবাতি ধরিয়ে দেয়, আর আমরা সবার লাস্টে ধরাই, কারণ আমার কাছে মনে হয় সবার শেষ অবধি প্রদীপ মোমবাতি এগুলো ধরলে নিজের কাছেও খুব ভালো লাগে। তারপরে এই যে সব প্রদীপগুলো এক এক করে ধরানো হয়ে গিয়েছে প্রায়, এবার সবাই একটা একটা করে প্রদীপ নিয়ে চারি জায়গায় দিয়ে দেওয়ার পালা। আর এখানে আমাকে দেখো চুলটা ছেড়ে দাঁড়িয়েছিলাম বলে জেম্মা আমাকে বলছিল আজকে ভূত চতুর্দশী, এভাবে চুল ছেড়ে কিন্তু দাঁড়িয়ে থাকতে নেই। আর এই যে আমাদের সকলের প্রিয় প্রাণ প্রিয় বড় মা, আর এখানে রয়েছে হলো প্রদীপ। তাই বড়মার সামনে একটা প্রদীপ ধরিয়ে দিয়ে তারপরে আমরা গিয়েছিলাম অন্য সব জায়গায় প্রদীপগুলো দেবো বলে। আর আমরা কিন্তু আজকে বাপি, মা, জেম্মা, আমি সকলে মিলেই প্রদীপ দিয়েছিলাম। অন্য অন্যবার দিদি আর আমি দিই, মানে দিদির যখন বিয়ে হয়নি তখন দিদি আর আমি মিলেই প্রদীপ দিতাম, তবে দিদির বিয়ের পর থেকে আমি মেনলি প্রদীপ দিই, মা একটু সব কিছু গুছিয়ে দেয়, মা আর প্রদীপ দিতে আসে না। তবে এই বছর আমরা সকলে মিলে
আমি একটা প্রদীপ নিই, একটা প্রদীপ নিয়ে কোথায় যাব প্রদীপ দিতে? প্রদীপ দিতে যাচ্ছি আমি আমাদের এই জায়গা।
আচ্ছা, ঘরের সব প্রদীপ দেয়া কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম হলো বাইরে। বাইরে বলতে আজকে গিয়েছিলাম আরও একটু ঘোরাঘুরি করবো বলে, আর টুকটাক কিছু কেনাকাটা করা যায় কিনা সেই জন্য। তো বেরিয়েই দেখলাম এইখানের প্যান্ডেলটা তো মোটামুটি হয়েই গিয়েছে, লাইট টাইটও মোটামুটি জ্বালিয়ে দিয়েছে। তবে প্যান্ডেলে ঢোকার মুখে আমার হয়ে গিয়েছিলো একটু মাথা গরম, কারণ কি প্যান্ডেল তো ভীষণ সুন্দরভাবে গুছিয়ে নিলেও লোকজন কিন্তু ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছে। তো যখনই প্যান্ডেলের মধ্যে আমরা ঢুকলাম তখন দেখলাম বড় মা তৈরি হয়নি, বড় মাকে তৈরি করা হচ্ছে। সেটা কিন্তু বড় মানে সমস্যার কারণ নয়, তৈরি হয়নি, ধীরে ধীরে ঠিক তৈরি হয়ে যাবে। তবে ঢুকতে পারিনি, অমনি ভলেন্টিয়ারের মেয়েগুলো বলছে এখানে কোনো ভিডিও করা যাবে না। তোমরাই বলো, পুজো শুরু হতে পারলো না, ঠাকুর দেখতে পেলাম না, ভিতরে এমন কিচ্ছু নেই, তারপরেও নাকি ভিডিও করা যাবে না। তারপরেই দূর থেকে দেখতে পেলাম এই বড় মা যাচ্ছে তার নিজের ঘরের দিকে, নিশ্চয়ই কোনো বাড়ির বড় মা আর কি আনন্দ করে সকলে মিলে তাকে নিয়ে যাচ্ছে। একটু এগোতেই আমি রেজিমেন্টের সামনে গিয়ে একদম পুরো অবাক হয়ে গেলাম। দেখো এই যে হলো প্যান্ডেল, আর ওই যে শেষ, একদম শেষ মাথা দেখা যাচ্ছে। আমি যতটা পেরেছি জুম করে দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু একদম ঠিক ঠিক করছে লোক, আর প্রচুর বড় একটা লম্বা লাইন। আজকে সকাল অবধিও কোনো লোকজন ছিল না এর সামনে। তারপরে আর কি লাইন দেখতে দেখতে সোজা অন্যদিকে চলে গেলাম, কারণ এই লাইন ঠেলে তো এখন ঠাকুর দেখবার কোনো প্রশ্নই ওঠে না। তার কারণ হলো কি, যেহেতু এখনও সেভাবে প্যান্ডেল ওপেনই হয়নি। আর সত্যি বলতে জানো তো, প্যান্ডেলগুলোর সামনে এইরকম ভিড় আর প্রচণ্ড বড় লাইন দেখলে মনটাও কোথাও গিয়ে ভালো হয়ে যায়, মনে হয় পুজোটা বেশ সাকসেসভাবেই হচ্ছে। তারপরে অন্যদিকে গেলাম আর দেখলাম এখানে আরও একটা ক্লাব, তো সেই ক্লাবে একটা ছোট্ট মতো প্যান্ডেল হয়েছে, সেই প্যান্ডেলটাই আর কি দেখতে ঢুকে পড়লাম।
আমরা এখন আছি হলো দেশবন্ধুর সঙ্গে, এখান থেকে যাচ্ছিলাম তো ঠাকুর দেখতে পেলাম, ভাবলাম প্যান্ডেলটা খুলে গেছে যখন একবার দেখেই নিই। তো এখানে ঠাকুরটা ভালোই লাগছে, মানে বড় মাকে দেখতে বেশ সুন্দর হয়েছে।
তো এই তো ছিল ভূত চতুর্দশীর দিনের একটা ছোট্ট মিনি ভ্লগ। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।